আমার বাজিগর পাখির খাবার প্রায় শেষ, তো আজকে আরও 2 কেজি খাবার নিয়ে আসলাম। এই যে দু পেটলা দুটো, এই যে 1 কেজির একটা আর 1 কেজির একটা। খুব কম দেখা যায় না এগুলো, কিন্তু 1 কেজি করে। তো 2 কেজি খাবার নিয়ে আসছি, এই কৌটার মধ্যে রাখবো। তারপর আমার পাখিদেরকে একটু দিতে হবে, খাবার দিব, পানি দিতে হবে, তো অনেক কাজ আছে। তো আমি খাবারগুলোকে রাখি, বাকি কাজগুলো আপনাদের আস্তে আস্তে দেখাচ্ছি। এই যে মাত্র এই যে একটা বোতলে আমি স্টোরেজ করতে পারছি মাত্র 1 কেজি এখানে আর 1 কেজি। তো এই খাবারটার নাম হচ্ছে চীনা খাবার বলে আর কি। এই খাবারটা মূলত বাজিগর পাখিরা পছন্দ করে। সেই সাথে বাজিগর পাখিকে আপনারা ধান দিতে পারেন এবং বিভিন্ন ধরনের সবজি দিতে পারেন, তাজা সবজি। সেই তাজা সবজিগুলো বাজিগর পাখি খুব পছন্দ করে। তো এগুলি দিলে দেখবেন যে পাখিগুলো সুস্থ সবল থাকবে, নিয়মিত ডিম বাচ্চা করবে। পাখিগুলো মারামারি লাগিয়ে দিছে, পানির কৌটা উল্টায় ফেলছে। তো আমি আবার নতুন করে পানি দিব, তাই বোতলে পানি নিয়ে আসি এবং পরিষ্কার করে আবার নতুন করে পানি, ফ্রেশ পানি এবং খাবার দিব। তো যে খাবারগুলো বোতলে নিতে যাওয়ার পর ফ্লোরে পড়ে গেছে, সেই খাবারগুলো দেখেন ঝাড় দিয়ে যখন আমি বেলচাতে উঠাইলাম, দেখেন কতগুলো পরিমাণ খাবার উঠছে। দেখছেন কতখানি অপচয় হইতো যদি আমি খাবারটাকে ফেলে দিতাম। তো এই খাবারটাকে আমি ঝেড়ে আর সাথে আরও কিছু খাবার নিয়ে আমি পাখিকে দিয়ে দিব। তো অলরেডি আমি আগেই ঝেড়ে নিছি, বালুটা, ময়লা বালি টালি থাকলে সেগুলো পরিষ্কার করে নিছি। তো এখন পাখির খাবারে দিয়ে দেবো। দেখেন পানি টানি সব উল্টায় ফেলাই দিছে। আমি এখান থেকে আরও অল্প কিছু পরিমাণ দিয়ে দিব, যেহেতু আমার ওখানে পাখি হচ্ছে 4টা, বেশি লাগবে। এই তো পাখির ট্রেটাকে পরিষ্কার করতে হবে। পানি ফেলে এখানে একটু ই করে ফেলছে, একটু পানিটা শুকাইলে পানিটা পরিষ্কার করে দেবো। একটু ফ্রেশ পানি দিয়ে দেবো।
তো খাবারটাকে আমি ঝেড়ে নিচ্ছি অলরেডি, ঝেড়ে খাবারটাকেও বাটিতে দিয়ে তারপর আবার নতুন করে কিছু আবার একটু চীনা খাবারটা দিব। যেহেতু এই খাবারটা বেশি পছন্দ করে, তো খাবারে আমি যে কোনো যাই দিই না কেন এই খাবারটার মানে চীনা খাবারটার পরিমাণ একটু বেশি রাখার চেষ্টা করি। তো জবা গাছে একটু পানি দিয়ে নেই। এগুলোকে আমি এখনও অন্য বাটিতে করতে পারি নাই, তো এগুলো করব, আজকের মধ্যে করে ফেলবো।
ওই লেবু গাছটার দিকে দে, এদিকে দে। লেবু গাছটা, লেবু গাছ।
এই তো আমার পাখির বাজিগর পাখিকে আমি কি খাওয়ালাম সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকের ভিডিওটা আমি এখন এতটুকুই রাখি, পরবর্তীতে আর ভালোভাবে দেখাবো যে আমি ওদের কী ধরনের সবজি দিই, কেমনি করি করি, ওগুলো ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজকের ভিডিওটা এতটুকুই রাখি। আল্লাহ হাফিজ।